Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা দারুণ স্বাদের সন্দেশের রেসিপি, আর এটা কিন্তু বাড়িতে থাকা অল্প কিছু উপকরণেই খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারো। তো চলো আর দেরি না করে রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো প্রথমে আমি এখানে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি। তো এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘিটাকে আমাদের একটু গরম করে নিতে হবে। তো চলো আমি ঘিটাকে একটু গরম করে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি চাল। তোমরা কিন্তু যে কোনো চাল নিয়ে নিতে পারো। তো আমি চালটা ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে থাকবো যতক্ষণ না আমার চালগুলো খুব সুন্দরভাবে ফুটে যাচ্ছে। তো চালটাকে আমি কয়েক মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আমাদের চালগুলো তোমরা দেখেই বুঝে গেছো চালটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আমি এই চালটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে একটা মিক্সার নিয়ে নিয়েছি আর আমি মিক্সারের মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চালগুলোকে। তো এখানে চালগুলো দেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি কিছু বাদাম, আর এখানে আমি দিয়ে দিয়েছি অল্প কিছু চেরি। এবার আমি এগুলোকে গুঁড়ো করে নেব। তো এখানে দেখো আমার ভাজা চালটা কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো করা হয়ে গেছে, আর এটা কত সুন্দরভাবে গুঁড়ো হয়েছে সেটা কিন্তু তোমরা দেখে বুঝে গেছো। তো আবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণে জল। আর জলটা আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো জলটা ফুটে যাওয়ার পরে এবার আমি এতে দিয়ে দেব এক বাটি পরিমাণ চিনি। তো এখানে চিনিটা দেওয়ার পরে আমাদের কিন্তু একটা ক্যারামেল বানিয়ে নিতে হবে। তো চলো আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি।
তো দেখো আমার কিন্তু ক্যারামেলটা রেডি হয়ে গেছে। আর এটাকে কিন্তু খুব বেশি পুড়িয়ে দিলে চলবে না। তারপর আমি এতে দিয়ে দেব আগের থেকে ভেজে গুঁড়ো করে রাখা চালটাকে। তো এখানে আমি গুঁড়ো করে রাখা চালটাকে দিয়ে দিলাম। এবার আমি এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমার ক্যারামেলের সঙ্গে ভেজে গুঁড়ো করে রাখা চালটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি দুধ। আর এখানে কিন্তু আমি দুই কাপ পরিমাণে দুধ দিয়ে দেব। তো আমি দুধটা কিন্তু একবারেই দিয়ে দেব না, অল্প অল্প করে দুধ দিয়ে মেশাতে থাকবো। তো দেখো আমার কিন্তু এখানে দুধটা দিয়ে খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কিন্তু গুঁড়া দুধটা দিলে এটা খেতে অনেকটাই ভালো লাগে। তো এখানে আমি দুধটা দিয়ে দিলাম। এবার আমি দুধটাকে খুব ভালো করে সন্দেশের সঙ্গে মিক্স করে নিচ্ছি।
আর এবার আমার সন্দেশটা রেডি হয়ে গেছে। তো সবশেষে আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু এর ফ্লেভারটা অনেকটাই ভালো হয় আর এটা কিন্তু অনেকটাই সফট হয়। তো আমি ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমাদের এটা একেবারে রেডি হয়ে গেছে। তো চলো এবার আমি এটাকে সেট করে নেব। তো সন্দেশটা সেট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি আর আমি এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি। এবার আমি ঘিটাকে বাটির গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমার ঘিটা খুব সুন্দরভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সন্দেশগুলোকে সেট করে নেব। তো আমি এখানে একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে খুব ভালোভাবে চিপে চিপে সেট করে নিচ্ছি। আর এই সন্দেশটা সেট হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে এটা সেট হয়ে যায়। তো চলো আমি এটাকে তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর তিরিশ মিনিট পরে দেখো আমাদের কিন্তু সন্দেশটা অনেকটাই সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো চলো এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখো এটাকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। তো চলো এবার আমি এগুলোকে কেটে নেব। তো আমি এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপে কেটে নেবে। আর কাটার সময় তোমরা দেখে বুঝতে পারছো আমার সন্দেশটা কত সুন্দরভাবে সেট হয়েছে। আর এটা কিন্তু ভেঙে যাচ্ছে না, একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। তো চলো আমি একইভাবে এগুলোকে কেটে নেব। তো আমি এখানে সন্দেশগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর আমি তোমাদের একটা সন্দেশ তুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু অনেকটাই পারফেক্ট ও দানাদার তৈরি হয়েছে সন্দেশগুলো। এবার আমি সন্দেশগুলো তোমাদের খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা দেখে বুঝে গেছো এটা কতটা সুন্দর ও পারফেক্ট ও একদম দানাদার তৈরি হয়েছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।